গৃহশিক্ষক থেকে বিসিএস প্রশাসন, ছাত্রদলের কর্মী থেকে তিনবারের নির্বাচিত এমপি এবং একজন যোগাযোগ প্রতিমন্ত্রী থেকে নির্বাসিত নেতা, শেষ পর্যন্ত ঐক্যমত্য কমিশনের রাজনীতির মুখপাত্র। ধারণা করা হচ্ছে তিনি হচ্ছেন বিএনপির পরবর্তী মহাসচিব। জি, বলছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের কথা। আজ আমরা জানব তার জীবনী, পথ চলা এবং কেনই বা তিনি বিরোধীদের টার্গেট। সালাউদ্দিনের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সালাহউদ্দিন আহমেদ জন্মগ্রহণ করেন ১৯৬২ সালের ৩০শে জুন কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার ঐতিহ্যবাহী শিকদারপাড়া মৌলভী পরিবারে। পেকুয়া শিলখালী উচ্চ বিদ্যালয় থেকে রেকর্ড সংখ্যক নম্বর নিয়ে এসএসসি পাশ করেন এবং চট্টগ্রাম সরকারি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পাশ করেন। ১৯৮০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন এবং পরবর্তীতে এলএলবি ও এলএলএম শেষ করে বার কাউন্সিল পরীক্ষা উত্তীর্ণ হয়ে আইনজীবী হওয়ার যোগ্যতা অর্জন করেন, I mean advocate হন। জীবনে তিনি সক্রিয় রাজনীতিতে যুক্ত ছিলেন।
আগামী 30শে ডিসেম্বর আরও একটি বিজয় দিবস।
জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি এবং পরে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেন।
এই বিজয় হবে
ওই সময়ে তারেক রহমান ও তার সহোদর আরাফাত রহমান কোকোর গৃহশিক্ষক হিসাবে তার ঘনিষ্ঠতাও গড়ে ওঠে, যা পরবর্তীতে রাজনৈতিক আস্থার ভিত্তি হিসাবে কাজ করে।
জনগণের, জনসংগ্রামের, জনতা।
১৯৮৫ সালে সপ্তম বিসিএস পরীক্ষায় অংশ নিয়ে তিনি প্রশাসনিক ক্যাডারে উত্তীর্ণ হন এবং ১৯৮৮ সালের ১৫ ফেব্রুয়ারি প্রশাসনিক ক্যাডারে যোগদান করেন। মাত্র কয়েক বছরের মধ্যে তার দক্ষতা নজরে আসে এবং ১৯৯১ সালে তিনি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। এই প্রশাসনিক অভিজ্ঞতা তাকে রাষ্ট্রীয় নীতি, আইন ও সংবিধানের গভীর জ্ঞান প্রদান করেন, যা পরবর্তীতে রাজনৈতিক পর্বে তার বড় শক্তি হিসেবে কাজ শুরু করে। ১৯৯৬ সালে তিনি সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়ে পূর্ণকালীন রাজনীতি শুরু করেন। শর্ট টাইমে তিনি কক্সবাজার এক আসন থেকে রাজনৈতিকভাবে নিজেকে প্রতিষ্ঠা করেন এবং ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে একটানা তিনবার নির্বাচিত হয়ে রেকর্ড সৃষ্টি করেন। ২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারের সময় তিনি যোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব পান এবং স্বাধীনতা পরবর্তী কক্সবাজার জেলা থেকে প্রথমবার মন্ত্রিপরিষদে জায়গা পাওয়া একমাত্র ব্যক্তি সালাহউদ্দিন। এই পথ চলায় তিনি তার নির্বাচনী এলাকার লোকজনকেও আপন করে নেন। ২০০২ সালের ২৭শে ফেব্রুয়ারি তিনি বৃহত্তর চকরিয়া থেকে কিছু অংশ আলাদা করে পেকুয়া নামে একটি উপজেলা গঠন করেন। পরবর্তীতে তিনি সেখানে প্রয়োজনীয় প্রশাসনিক কাঠামো, অবকাঠামো ও আধুনিক সুবিধা স্থাপন করে স্থানীয় জনগণের জীবনে দৃশ্যমান পরিবর্তন আনেন। তাই তো এখনও চকরিয়া ও পেকুয়াবাসী তাকে তাদের একমাত্র নেতা হিসেবে মাথায় তুলে রাখেন।
২০০৭ সালের ৬ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া 1/11-এর আন্দোলনের সময়কালে তার জীবন একটি কঠিন অধ্যায় ছিল। প্রায় ২ বছর ২ মাস তিনি কারাগারে থাকেন এবং ২০০৯ সালের ২৯শে মার্চ মুক্তি পান। কারাবাসের মধ্যে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে তার অনুপস্থিতিতে তার সহধর্মিণী অ্যাডভোকেট হাসিনা আহমেদ কক্সবাজার ১ আসনে চার দলীয় জোটের মনোনয়ন নিয়ে প্রতিদ্বন্দ্বীকে বিশাল ব্যবধানে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন, যা দলের প্রতি লোকচক্ষুর আস্থা ও সমর্থনের প্রমাণ হিসাবে দেখা হয়। ১০ মার্চ ২০১৫ সালের উত্তরা এলাকা থেকে তাকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে এবং প্রায় ৬২ দিন পর তিনি ভারতের মেঘালয়ের শিলংয়ে পাওয়া যায়। ভারতের পুলিশ তাকে অবৈধভাবে দেশের অভ্যন্তরীণ অংশে প্রবেশের অভিযোগে আটক রাখে। নিম্ন আদালতে প্রথমে মুক্তি পেয়ে ২৬শে অক্টোবর ২০১৮ তার বিরুদ্ধে মামলা খালাস পান এবং এরপর ২৮শে ফেব্রুয়ারি ২০২৩ শিলং আদালত নির্দেশ দেন যে তিনি বাংলাদেশে ফিরে যেতে পারবেন। এই সব জটিলতা কাটিয়ে তিনি ১১ই আগস্ট ২০২৪ সালের বাংলাদেশে আসেন। তবে এই ঘটনাটি রাজনৈতিকভাবে নানা ধরনের প্রশ্ন এবং আক্রোশের জন্ম দেয় এবং বিরোধীদের নানামুখী সমালোচনা ও অপপ্রচার চালায়। ৫ই আগস্টের পর জাতীয় পর্যায়ে অন্তর্বর্তী কিছু কার্যক্রমের সময় তিনি ঐক্যমত্য রাজনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিএনপির পক্ষে ঐক্যমত্য কমিশনে ৩ সদস্যের প্রতিনিধিদের মধ্যে মুখপাত্র হিসেবে উঠে আসেন। নোট অফ ডিসেন্ট, যুক্তিতর্ক ও পারস্পরিক আলোচনায় তিনি দলের ধারাবাহিক কণ্ঠস্বর হয়ে ওঠেন এবং নানা সময়ে অন্যান্য সমমনা দল ও ইসলামিক সংগঠনগুলোর সঙ্গে লিয়াজোঁ ভূমিকা পালন করেছেন। এই সক্রিয় ভূমিকা এবং প্রশাসনিক জীবনের পটভূমি থেকে উদ্বুদ্ধ একাধিক সিদ্ধান্ত ও অবস্থানের কারণে বিরোধীরা তাকে টার্গেট করে বিভিন্ন অপপ্রচার চালাতে শুরু করেছে। তাকে রয়ের এজেন্ট বা ভারতের দালাল বলে অভিহিত করা হচ্ছে, যা রাজনৈতিক আক্রমণাত্মক কৌশল ছাড়া আর কিছুই নয়। কারণ যুক্তি প্রতিদ্বন্দ্বিতায় তারা তাকে হারাতে না পারায় ব্যক্তিগত অভিযোজন ও মানহানিকর প্রচার চালাচ্ছে। দলের মধ্যে তার স্থিতিশীল অবস্থান, বেগম জিয়া ও তারেক জিয়ার প্রতি আস্থা এবং প্রশাসনিক ও আইনি দক্ষতা মিলিয়ে রাজনৈতিক মহলে অনেকেই তাকে পরবর্তী বিএনপির মহাসচিব বা আবারও একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সম্ভাব্য মন্ত্রী হিসেবে দেখছেন।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
উত্থান পতন, নির্বাসন, প্রত্যাবর্তন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি আজও দলের এক দৃঢ় কণ্ঠস্বর। তার রাজনৈতিক উপস্থিতি কেবল ব্যক্তিই নয়, বরং একটি নির্ধারক নীতি ও কৌশলের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। সালাহউদ্দিন আহমেদ সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।